আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো মানবদেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, যেটাকে আমরা হৃৎপিণ্ড বা হার্ট বলে থাকি। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হার্ট ফেলিওর। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Mohammad Saifuddin Azad, assistant professor, department of cardiology, Chattogram মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার সাইফুদ্দিন আজাদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে আমরা আপনার কাছে জানতে চাই, এই যে আমরা বলছি হার্ট ফেলিওর, হার্ট ফেলিওর জিনিসটা আসলে কি?
আমি একটা পরিসংখ্যান দিয়ে শুরু করতে চাই। যেমন আমাদের মেন মৃত্যুহার যেগুলা ডিজিজের ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো, এর অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট, এর মধ্যে হৃদরোগের কারণে আপনার মৃত্যুহার সবচেয়ে বেশি, অ্যারাউন্ড দেখা যাচ্ছে থার্টি পার্সেন্ট, এর মধ্যে হার্ট ফেলিওর অন্যতম।
বেশি
তো আমি হার্ট ফেলিওরটাকে এভাবে বলতে চাই, আমাদের হার্টের মেন কাজ হলো কি শরীরের আপনার রক্ত সঞ্চালন এবং রক্ত সঞ্চালনের মাধ্যমে সে শরীরের বিভিন্ন জায়গায় আমাদের অক্সিজেন এবং নিউট্রিশন অর্থাৎ পুষ্টি সাপ্লাই করে থাকে, যার কারণে আমরা কাজের মধ্যে যে কোনো আমরা শক্তি পাই সব কিছু। হার্ট যখন তার এই কাজটা যখন ঠিকমতো করতে পারে না, তখন আমরা তাকে হার্ট ফেলিওর বলে অভিহিত সম্বোধন করে থাকি।
হার্ট ফেলিওর সাধারণত কয় ধরনের?
হার্ট ফেলিওরকে আমরা বিভিন্ন ভাগে ক্যাটাগরাইজ করতে পারি। এর মধ্যে একটা হলো অ্যাকিউট, অর্থাৎ একটা পেশেন্ট হঠাৎ যেমন হার্ট অ্যাটাক করলে এর সাথে সাথে সে শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসলো, এটা। আর একটা হার্ট ফেলিওর দেখা যায় ক্রনিক, অর্থাৎ এটা মান্থস টু ইয়ার, অনেক সময় দেখা মাস বয়স দীর্ঘদিন ধরে একটা পেশেন্ট হার্ট ফেলিওরের বিভিন্ন যে উপসর্গ আছে এগুলো নিয়ে সে সাফার করতেছে, এক্ষেত্রে দেখা যায় কি আমরা তাকে ক্রনিক হার্ট ফেলিওর বলে থাকি।
এই যে হার্ট ফেলিওর বলছি আমরা, কি কি কারণে রোগীরা হার্ট ফেলিওর নিয়ে আমাদের কাছে আসতে পারে?
আমাদের দেশে অথবা ওয়ার্ল্ড ওয়াইড আমরা যে চিন্তা করি, এক্ষেত্রে দেখা যাচ্ছে কি সবচেয়ে কমন হলো করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ আমরা যেটাকে হার্ট অ্যাটাক বলি। হার্ট অ্যাটাকের একটা জটিলতা হিসেবে পরবর্তীতে সাথে সাথে অথবা পরবর্তীতে হার্ট ফেলিওর নিয়ে কিন্তু পেশেন্ট আসতে পারে। এটা ছাড়াও বিভিন্ন যেমন আপনার ভালভের সমস্যা, এছাড়াও জন্মগত ত্রুটি অর্থাৎ কনজেনিটাল heart disease আমরা যাদেরকে বলি, বিভিন্ন হরমোনের কারণ এবং বিভিন্ন ড্রাগের কারণে, বিভিন্ন ড্রাগের কারণে হইতে পারে আমাদের হার্ট ফেলিওর নিয়ে একটা পেশেন্ট আসতে পারে। এবং এর মধ্যে ইনফেকশন একটা কারণ কিন্তু।
তার মানে আমরা বলতে চাইছি যে হার্ট অ্যাটাক ছাড়াও আসলে হার্ট ফেলিওরের অনেক ধরনের কারণ আছে। তার মধ্যে আছে হয়তো ইনফেকশন আছে বলছেন, জন্মগত কারণেও হতে পারে বা ড্রাগের কারণেও হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স্ক রোগীদের কি কি কারণে হার্ট ফেলিওর হতে পারে?
আচ্ছা, আমরা যদি ডাটা হিসাব করি বয়স্কদের ক্ষেত্রে অ্যারাউন্ড দেখা যায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট এই বয়সের মধ্যে হার্ট ফেলিওর প্রবণতা সবচেয়ে বেশি দেখা গেছে। বয়স্কদের সবচেয়ে বেশি কমন কারণ হলো আপনার সেটা হলো করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ হার্টে হার্ট অ্যাটাক অথবা হার্টে ব্লক থাকার কারণে পরবর্তী কনসিকুয়েন্স হিসেবে সে হার্ট ফেল অথবা হার্টের দুর্বলতা নিয়ে সে আসতে পারে। এছাড়াও কিন্তু আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু তার জন্মগত ত্রুটি বিভিন্ন কারণে কিন্তু হার্ট ফেলিওর হতে পারে।
এই যে আপনি বলছিলেন যে করোনারি আর্টারি ডিজিজের কারণে বয়স্ক লোকদের হার্ট ফেলিওর হতে পারে, ওনারা আসলে কি কি লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসতে পারে?
আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি একটা হার্ট ফেলিওরের পেশেন্ট আমাদের কাছে প্রথমে দেখে শ্বাসকষ্ট, সে সে বলে আমি শ্বাস নিতে পারতেছি না অথবা শ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে। সে সাথে সাথে হঠাৎ আসতে পারে অথবা দীর্ঘদিন যাবৎ সে বলতো হ্যাঁ আমি একটু হাঁটতে গেলে আমি হাঁপাই যে আমার শ্বাস বড় হয়ে যায়, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারি না, একটা জোরে হাঁটতে পারি না, এক্ষেত্রে পেশেন্ট আসতে পারে। অথবা পেশেন্ট যদি বলে আমি অনেক সময় দেয় আমি রাত্রে যখন ঘুমাইতে যাই অথবা শুইতে যাই তখন দেখা যাচ্ছে কি আমার শ্বাসকষ্টের জন্য আমি ঘুমাতে পারি না, অথবা ঘুমের মধ্যে শ্বাসকষ্ট যে আমার ঘুম ভেঙে যায়, আমাকে কিছুক্ষণ বসে থাকতে হয়।
নিঃশ্বাস আটকে যাচ্ছে মনে হচ্ছে,
এছাড়াও পেশেন্ট দেখা যাচ্ছে অনেক সময় শ্বাসকষ্টের সাথে সাথে পায়ে ফোলা নিয়েও আসতে পারে, অনেক সময় একিউট অর্থাৎ অনেক সময় হার্ট অ্যাটাকের সাথে যদি অনেক সময় বুকে ব্যথাও থাকতে পারে, পেশেন্টের দুর্বলতা, টায়ার্ডনেস এগুলো নিয়ে কিন্তু আসতে পারে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো পেশেন্ট অথবা হার্ট বন্ধ হয়ে যাওয়ার মতো উপসর্গ নিয়েও কিন্তু পেশেন্ট আসতে পারে।
লক্ষণগুলো নিয়েও আসতে পারে। তার মানে আপনি যেটা বলছেন যে একুইট হার্ট ফেলিওর বা chronic heart failure, acute heart ফেলিওরের ক্ষেত্রে রোগীর সাথে সাথে আসলে শ্বাসটানটা আরম্ভ হয়ে যেতে পারে, আর ক্রনিক হার্ট ফেলিওরের ক্ষেত্রে হয়তো ওনার একটু দীর্ঘ সময় হাঁটতে গেলে একটু হয়রান লাগছে বা সিঁড়ি বাইলে একটু হয়রান লাগছে, এ ধরনের উপসর্গগুলো হতে পারে।
ইয়েস, হ্যাঁ, হাঁটতে গেলে হয়রান লাগে, হয়রান লাগে, হুম, হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, যখন একটি রোগী হার্ট ফেলিওর নিয়ে আপনাদের কাছে আসেন, আপনারা কি কি ধরনের ইনভেস্টিগেশনগুলো ওনাদেরকে করতে দেন?
আমরা যদি হার্ট ফেলিয়ারের মেইনলি আপনার ডায়াগনোসটা হলো ক্লিনিক্যাল, একজন যারা ফিজিশিয়ান ডক্টর সে ক্লিনিক্যালি হার্ট ফেলিয়ার সে ডায়াগনোস করতে পারে।
ইনভেস্টিগেশনের দিক দিয়ে দেখা যায় কি খুব অল্প কিছু ইনভেস্টিগেশন দিয়ে বেসিক্যালি আমরা হার্ট ফেলিওরটা নির্ণয় করতে পারি। যেমন আমাদের সবার ইসিজি ফেসিলিটি আছে, ইসিজি করে আমরা বেসিক্যালি হার্টের কারণটা দেখতে পারি, হার্ট কী কারণে হার্ট ফেলিওর হচ্ছে। ইকো করে আমরা মোটামুটি একটা কনফার্ম করা যায়, অর্থাৎ হার্টের তার যে হার্টের যে ফাংশন আমরা ইজেকশন ফ্র্যাকশন বলি বা পাম্পিং ক্ষমতা, হ্যাঁ ইজেকশন ফ্র্যাকশন বলি, এটা আমরা বের করতে পারি ইজিলি।
বা পাম্পিং যেটা ক্ষমতা।
এছাড়া আমরা একটা যে ব্লাড টেস্ট ধরি সেটা হলো প্রো বিএনপি অথবা অ্যান্টি প্রো বিএনপি, সব জায়গায় কমন অ্যাভেলেবেল হয়। মোটামুটি এটার মাধ্যমে এর মানটা যদি বেশি থাকে তাহলে আমরা তাকে সে হার্ট ফেলিওর রোগী হিসেবে আমরা তাকে মোটামুটি নির্ণয় করতে পারি।
তো একটা রোগী যখন হার্ট ফেল করে আপনাদের কাছে আসলো, আপনারা ইমিডিয়েটলি ওনাকে কি কি চিকিৎসা দিয়ে থাকেন?
আচ্ছা, treatment আসলে সে কি বাসায় যদি হয়ে থাকে তাহলে ইমার্জেন্সি তাকে ইমিডিয়েট হসপিটালাইজেশন হইতে হবে। অনেক সময় এক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমরা হয়তো অ্যাম্বুলেন্সের মধ্যে আমরা তাকে অক্সিজেন, অনেক সময় এখানে আমরা পানি ওয়াশ আউট করার জন্য ডায়াবেটিক্স অথবা লেসিক্স এসব জাতীয় ওষুধ আমরা দিয়ে থাকি।
লেসিক্স জাতীয় ওষুধ দিয়ে থাকি।
পরবর্তী হসপিটাল আসার পরে একিউট ম্যানেজমেন্ট সবার আগে, তাকে আমরা অক্সিজেন দেওয়া থেকে শুরু করে এরপর তাকে লেসিক্স থেকে শুরু করে এবং হার্ট অ্যাটাকের কারণটা সেটা কি কোনো হার্ট ব্লকের কারণে হয়েছে অথবা কোনো কার্ডিওমায়োপ্যাথির কারণে হয়েছে অথবা কোনো ইনফেকশনের কারণে হয়েছে, এগুলো আইডেন্টিফাই করে স্পেসিফিক treatment টা তখন আমাদের দিতে হয়।
বুঝতে পেরেছি। তো ধরেন কোনো কারণে যদি আপনাদের মনে হচ্ছে এটা হার্ট ব্লকের কারণে হয়েছে, তাহলে একুইট ম্যানেজমেন্টের পর আপনাদের তো হয়তো এনজিওগ্রামের জন্য আপনারা সাজেস্ট করে থাকেন, এটা কতদিন পর আপনারা আসলে এই জিনিসটা সাজেস্ট করেন, বা কি লক্ষণ দেখে বা কি সিমটম দেখে আসলে আপনারা বুঝেন যে না এটা এতদিন পর করতে হবে এনজিওগ্রাম বা এটা ইমিডিয়েট করতে হবে?
ইয়েস ইয়েস এক্ষেত্রে যেটা দেখা যায় কি, আচ্ছা এক্ষেত্রে যেটা হয় কি, যদি একিউট এমআইয়ের সাথে হার্ট ফেলিওর থাকে তাহলে আমরা হার্ট ফেলিওর কন্ট্রোল করার পর সাথে সাথে আমরা তাকে এনজিওগ্রাম করে within twenty four hours forty eight আওয়ার্সের মধ্যে আমরা তাকে এনজিওগ্রাম করে আমরা যদি তার যে ব্লক থাকে ব্লককে যদি আমরা স্টেন্টিং যদি করে দিতে পারি তাহলে এক্ষেত্রে যদি ব্লাড সাপ্লাই সার্কুলেশন যদি আবার এস্টাবলিশ হয় এক্ষেত্রে দেখা যায় কি হার্ট ফেলিওর তার ইমপ্রুভ করে যায়। আদারওয়াইজ অনেক ক্রনিক কেসের ক্ষেত্রে আমরা হয়তো একটু পরে স্টে হার্ট ফেলিওরকে স্টেবল করার পর তারপর আমরা হয়তো এনজিওগ্রামে যেতে পারি।
আর এই যে হার্ট ফেলিওরের রোগী আমরা অনেক সময় দেখেছি, আমি নিজেও ট্রেনিং করার সময় দেখেছি, সকালে আমরা রোগী রিলিজ করে দিলাম, রোগী ঠিক আবার সন্ধ্যার মধ্যে চলে আসলো। এই হার্ট ফেলিওরের রোগীর বারবার হার্ট ফেল কেন করছে আসলে, এটার কারণটা কি?
আচ্ছা, এর অনেকগুলো কারণ হতে পারে। যদি একটা কারণ হয় যেমন সে যদি কোনো হার্ট অ্যাটাকের কারণে এমআই অথবা অর্থাৎ একিউট করোনারি সিনড্রোম যেটাকে বলে এটার কারণে যদি হয়ে থাকে তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে কি তা আমরা তাকে আমরা যদি এনজিওগ্রাম করে সেটা স্টেন্টিং হোক সেটা বাইপাস হোক অথবা মেইন treatment এ যদি না যেতে পারি তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে কি এগুলো রিকারেন্ট অ্যাডমিশন হয় একটা। এছাড়াও পেশেন্ট যদি দেখা যাচ্ছে তার লাইফ স্টাইল যদি মডিফাই না করে, পেশেন্ট যদি ড্রাগসের ক্ষেত্রে যদি সে ঠিকমতো যদি মেডিকেশন যদি না নেয় এবং পেশেন্টের যদি তার যে রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে ডায়াবেটিস, হাইপারটেনশন, কোলেস্টেরল এবং ধূমপান, অ্যালকোহল এগুলো সে যদি থেকে বিরত না থাকে এবং পেশেন্ট ইভেন পেশেন্ট কিন্তু বারবার কিন্তু ইভেন যাদের ব্লাড কমে, যে এনিমিয়া অথবা যাদের কিডনির সমস্যা আছে, এসব ক্ষেত্রেও কিন্তু বারবার সে হার্ট ফেলিওর নিয়ে কিন্তু আবার আসতে পারে, ভর্তি হইতে পারে।
হ্যাঁ, যেটা রক্তশূন্যতার জন্য হার্ট ফেলিওর হয় বা anaemic heart failure যেটা আমরা বলে থাকি।
রক্তশূন্য heart failure, anaemic heart failure বলে যেটা বলে থাকি।
ধরেন এই যে হার্ট ফেলিওরের রোগীগুলা treatment এর ক্ষেত্রে চট্টগ্রাম বা বাংলাদেশে আমরা কি উন্নত বিশ্বের মতো চিকিৎসা দিতে পারি বা আমাদের কি সম্ভব, ওই সুযোগ কি আমাদের আছে?
আচ্ছা, এই ক্ষেত্রে বাংলাদেশে আমি মনে করব আমাদের স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশের যে সাবজেক্টটা সবচেয়ে বেশি ডেভেলপড, অর্গানাইজড ম্যানেজমেন্ট সেটা হলো cardiology. Heart failure, not only heart failure, cardiology সব treatment including heart failure, all treatment বাংলাদেশে অ্যাভেলেবেল এবং এগুলো রুটিনলি হচ্ছে, এক্সেপ্ট আমরা হার্ট ট্রান্সপ্লান্টেশন ছাড়া হার্ট ফেলিওরের সকল মডালিটিস অফ treatment বাংলাদেশে অ্যাভেলেবেল এবং আমাদের চট্টগ্রামও কিন্তু এই সার্ভিসগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, হার্ট ফেলিওরের রোগীগুলো আসলে একটা ফলো আপের কিন্তু দরকার হয়, ওনারা আসলে কতদিন পর পর আপনাদের কাছে ফলো আপগুলোতে আসবেন?
আচ্ছা, হার্ট ফেলিওর কিন্তু ফলো আপের ক্ষেত্রে বেসিক্যালি হার্ট ফেলিওর মর্টালিটিতে এত বেশি এবং বলা হচ্ছে কি এটা ক্যান্সার থেকে এটা ভয়াবহ, আমরা এই জন্য আমরা হার্ট ফেলিওর ক্লিনিক চালু করছি। এবং ইভেন দেখা যাচ্ছে কি বাংলাদেশের বিভিন্ন সেন্টারে, আমি যেমন মা ও শিশুতে ব্যক্তিগতভাবে আমরা আমাদের ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা একটা হার্ট ফেলিওর একটা ক্লিনিক চালাই প্রত্যেক সপ্তাহে একদিন করে। এখানে পেশেন্টদের আমরা ফলো আপ করি, রেগুলারলি ফলো আপ করি। মোট অনেকগুলো কার্যক্রম এখানে থাকে, এর মাধ্যমে হার্ট ফেলিওর আন্ডারে করতে পারলে এই পেশেন্টদের আউটকাম সবচেয়ে ভালো হয়।
যে আপনি একটা কথা বলছিলেন কিছুক্ষণ আগে, lifestyle modification heart failure রোগীদের ক্ষেত্রে, তাহলে ওনার আসলে চলাফেরায় বা লাইফস্টাইল মডিফিকেশনে কি কি আসলে কি করতে হবে বা এর প্রভাব কতটুকু?
আচ্ছা, লাইফস্টাইল মডিফিকেশন বলতে পেশেন্টের প্রথম দিকে আমাদের একটা কাউন্সিলিং করতে হবে, যেমন তার রিস্ক ফ্যাক্টরগুলো, ডায়াবেটিস থাকলে কন্ট্রোলে রাখতে হবে, হাই ব্লাড প্রেশার থাকলে কন্ট্রোলে রাখতে হবে, কোলেস্টেরল কন্ট্রোলে রাখতে হবে, স্মোকিং, অ্যালকোহলিজম এগুলো থাকলে তাকে অ্যাভয়েড করতে হবে, অবেসিটি হলে ওয়েট কমাইতে হবে। এগুলোর পাশাপাশি আমরা তাকে যেমন তেল, চর্বি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে বলবো। যাদের হার্টের ফাংশন কম এদেরকে আমরা পানির ক্ষেত্রে, অর্থাৎ পানির ক্ষেত্রে আমরা রেস্ট্রিকশন থাকে, বাধ্যবাধকতা থাকে, লিমিটেশন থাকে, এক লিটার অথবা বারোশো এম এল এর বেশি আমরা ইউজুয়ালি অ্যালাউ করি না, এক্সট্রা লবণ তাকে খাওয়া যাবে না, এবং মেডিকেশনগুলো সে ঠিক মতো নিচ্ছে কিনা এগুলোর প্রতি আমাদের কেয়ারফুল থাকতে হবে।
বাধ্যবাধকতা, একটা লিমিটেশন থাকে পানি খাওয়ার ক্ষেত্রে। আপনি বলছিলেন যে বাচ্চাদেরও হার্ট ফেল করতে পারে বা হার্ট ফেলিওর হয়, বাচ্চাদের হার্ট ফেলিওরের আসলে কারণগুলো কি কি?
বাচ্চাদের হার্ট ফেলিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি মেন কারণ হইল ওদের কনজেনিটাল heart disease, অর্থাৎ জন্মগত হার্টের যে ত্রুটি।
জন্ম
এক্ষেত্রে যেমন বিভিন্ন সেপ্টাল ডিফেক্ট থাকে, অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, তারপর আপনার ventricular septal, P D A, patent ductus arteriosus, এছাড়াও বিভিন্ন কমপ্লেক্স কনজেনিটাল heart ডিজিজের কারণে কিন্তু এদের মেইনলি হার্ট ফেলিয়ারটা হয়ে থাকে। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে ইনফেকশন একটা কমন কারণ, ইনফেকশনের কারণে যেমন মায়োকার্ডাইটিসের কারণে কিন্তু বাচ্চাদের মেইনলি হার্ট ফেল, ওদের ক্ষেত্রে করোনারি আর্টারি ডিজিজ কম্পারেটিভ কম আমাদের অ্যাডাল্টের তুলনায়।
কম থাকে।
এদের এই ইনফেকশন এবং কনজেনিটাল heart ডিজিজের কারণে মেইন সমস্যাটা হার্ট ফেলিয়ারটা হয়ে থাকে।
তো একটা বাচ্চার মা বা বাবা বাসায় কি দেখে বুঝবে যে আসলে বাচ্চাটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বা হার্টের কোনো সমস্যা আছে?
এক্ষেত্রে বাচ্চাদের যদি বাচ্চার বয়স যদি একটু বেশি হয়, এক্ষেত্রে বাচ্চাদের বেসিক্যালি রিকারেন্ট রেসপিরেটরি ইনফেকশন নিয়ে এরা ডাক্তারের কাছে আসে, ইনফেকশন নিয়ে।
বা বা শ্বাসের ইনফেকশন।
এক্ষেত্রে হয়তো একটা ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা তার হার্টের জন্মগত ত্রুটিটা নির্ণয় করতে পারি। আদারওয়াইজ আমরা অ্যাডাল্টদের মতো তার শ্বাসকষ্ট এগুলো নিয়ে কিন্তু পেশেন্ট মিললে বাচ্চারা রিপ্রেজেন্ট করে।
অনেক সময় দেখা যাচ্ছে হয়তো বাচ্চার একটু ব্লুইশ হয়ে যাচ্ছে অক্সিজেন কম পাওয়ার কারণে।
এগুলো হ্যাঁ, কনজেনিটাল যেগুলো heart disease থাকে, এক্ষেত্রে বাচ্চা নীল হয়ে যাওয়া, তার শরীরের মধ্যে এগুলো নিয়ে অথবা ফোলা ফোলা চলে আসা, আপনার ইডিমা চলে আসা, এগুলো নিয়ে কিন্তু বাচ্চারা প্রেজেন্ট করতে পারে।
আমরা অনেক ক্ষেত্রে দেখি প্রেগনেন্ট যারা ওমেন, ওনাদের ক্ষেত্রে হার্ট ফেলিওরের প্রবণতাটা খুব বেশি বা ওনাদের হয়, এটার কারণটা কি আসলে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। আমরা দেখা যাচ্ছে কি বেসিক্যালি প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে বেসিক্যালি থার্ড ট্রাইমেস্টার, আমরা পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি একটা টার্ম আছে, অর্থাৎ থার্ড ট্রাইমেস্টার থেকে শুরু করে প্রেগনেন্সি ডেলিভারি ডে লাস্টের তিন মাস পরবর্তী প্রেগনেন্সি ডেলিভারি পর ফাইভ মান্থ পর্যন্ত, এক্ষেত্রে পেরিপার্টাম কার্ডিও অর্থাৎ হার্ট এর অনেকগুলো কারণ আছে, হার্টটা দুর্বল হয়ে যায়, ইজেকশন ফ্র্যাকশন হার্টের কমে যায়, এটা তো মেইন একটা কমন আমরা ইনভেরিয়েবলি এটা পেয়ে থাকি।
মানে লাস্টের তিন মাস যেটা আর কি।
এটা একটা কারণ, এটা হার্ট ফেলিওর কারণ। অথবা অনেক সময় দেখা যায় কি আমাদের রিউমেটিক heart disease অথবা এই বাচ্চা অ্যাডাল্টদের ক্ষেত্রে অনেক সময় সেপ্টাল সেপ্টাল ডিফেক্ট হলে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, এগুলো অনেক সময় আনডায়াগনোজ থেকে যায়। প্রেগনেন্সিদের সময় যেহেতু আমাদের ব্লাড ভলিউম কার্ডিয়াক আউটপুট বাড়ে, এই ম্যানিফেস্টেশনগুলো তারা হার্ট ফেলিওর নিয়ে দেখা যাচ্ছে কি প্রেগনেন্সির সময় আমাদের সাথে কাছে প্রেজেন্ট করে।
আচ্ছা, ওই সে অবস্থা আসলে আমাদের করণীয়টা কি প্রেগনেন্ট অবস্থায়?
প্রেগনেন্ট অবস্থায় বেসিক্যালি যাদের রিস্ক ফ্যাক্টর থাকে, অর্থাৎ যাদের হাইপার টেনশন আছে, যারা মাল্টিপ্যারিটি অথবা বয়স বেশি, প্রিএক্লাম্পসিয়া থাকে, এদের ক্ষেত্রে আমরা যদি একটা ইকোকার্ডিওগ্রাফি করতে পারি, ইসিজি অর্থাৎ কার্ডিয়াক ইনভেস্টিগেশনগুলো যদি করতে পারি, তাহলে এক্ষেত্রে এদের হার্ট ফেলিওরটা আর্লি ডিটেকশন করা যায় এবং ম্যানেজমেন্ট করলে এদের ডেলিভারি এবং বাচ্চা বা মা দুজনে সুস্থ থাকে।
আফটার ডেলিভারি কি হার্ট ফেলিওরের প্রবণতাটা কমে আসে একটা সার্টেন পিরিয়ডের পর?
ডেলিভারির পরে বেসিক্যালি দেখা যাচ্ছে কি বাচ্চার ডেলিভারির পর হার্ট ফেলিওর অনেকটা কন্ট্রোল হয়ে যায়। তবে হার্ট ফেলিওর যে মেইন treatment, যে ফোর পিলার আমরা বলি, এই treatment টা সাইড বাই সাইড তাকে চালাইতে হবে।
হ্যাঁ, ওই পিলারগুলো আসলে কি কি আপনি যদি একটু দর্শকদের জন্য বলতেন।
এই যদি আমরা যদি মেইন কারণটা শুধু বাদ দিয়ে আমাদের মেইন কারণ চারটা পিলার আমরা বলি, এর মধ্যে হলো এসি ইনহিবিটর এআরবি এবং সেকুবিট্রিল ভালসার্টান, এটা এক নম্বরে। এরপরে বিটা ব্লকার স্পাইরোনোল্যাকটোন এবং এম্পাগ্লিফ্লোজিন, যেটা অনেকে ডায়াবেটিসের ওষুধ বলে থাকে, এটা আমরা সাইড হার্টের পেশেন্টদের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি। বলা হচ্ছে কি এই চারটা ড্রাগের ফোর ফ্যান্টাস্টিক বলে, এই চারটা ড্রাগের কারণে হার্ট ফেলিয়ারের আউটকাম অনেক ইমপ্রুভ করে গেছে। ইভেন বলা হচ্ছে কি ইজেকশন ফ্র্যাকশন কিছু কিছু ক্ষেত্রে নর্মাল হয়ে গেছে এদের ক্ষেত্রে, যার কারণে আমরা যদি একটু আপনার এই এই মেডিসিনগুলো একটু দাম বেশি, তারপর আমরা যে যারা পেশেন্ট অ্যাফোর্ড করতে পারে ওদেরকে মোটামুটি আমরা যদি মেডিসিনগুলো যদি তাকে যদি আমরা রানিং রাখতে পারি, তাহলে তার আউটকামটা হার্ট ফেল আউটকাম খুবই ভালো হয়। সাইড বাই সাইড আদার কারণগুলো যেমন যদি অ্যান্টিপ্ল্যাটিলেট অ্যাটোরভাস্টাটিন যদি ইস্কেমিক হয়, তাহলে এক্ষেত্রে আদার যে মেডিকেশন যেগুলো আছে অথবা সার্জারি বাইপাস সাথে সাথে এগুলো আমাদের কন্টিনিউ রাখতে হবে।
ধরেন একটা হার্ট ফেলিওরের রোগী treatment টা প্রপারলি করলো না, কি কি ধরনের জটিলতার উনি সম্মুখীন হতে পারেন
হার্ট ফেলিওর একটা হলো পেশেন্ট বেসিক্যালি তাকে সিমটোমেটিক্যালি খুব সিমটম, যেমন তার উপসর্গগুলো যেমন ফুলে যাওয়া, দুর্বলতা, শ্বাসকষ্ট হওয়া, সে অনেক বেশি কষ্ট পায়। এগুলো ছাড়াও পেশেন্টের দেখা যাচ্ছে কি এরিথমিয়া হইতে পারে, অর্থাৎ হার্টের বিটটা অ্যাবনর্মাল হয়ে এবং হার্ট বন্ধ হয়ে যেতে পারে, পেশেন্টের প্রেশার কমে যেতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে এবং তার তো দুর্বলতা তো আছেই, লবণ কমে যেতে পারে এবং পেশেন্ট স্ট্রোক নিয়ে পর্যন্ত আমাদের কাছে আসতে পারে হার্ট ফেলিওর পেশেন্টগুলো জটিলতা হিসেবে।
জটিলতা হিসেবে? আচ্ছা, কিডনির কারণে অথবা কিডনি ডিজিজের কারণে কি হার্ট ফেল হওয়ার সম্ভাবনা আছে?
একটা কমন এক্ষেত্রে যেটা মেইনলি হয় সেটা হলো ডায়াস্টলিক হার্ট ফেলিওর, অর্থাৎ এদের প্রেশারটা বেশি থাকে, হাইপার টেনশন থাকে। এক্ষেত্রে ডায়াস্টলিক হার্ট ফেলিওর নিয়ে কমন আমাদের কাছে প্রেজেন্ট করে হার্ট ফেলিওর নিয়ে। এছাড়াও kidney disease invariably associated with the coronary artery disease, এদের এই ক্ষেত্রে ইস্কেমিক কারণগুলো নিয়েও কিন্তু হার্ট ফেলিওর নিয়ে এরা প্রেজেন্ট করতে পারে।
হার্ট ফেলিওরের রোগীদের ক্ষেত্রে প্রিভেনশনের জন্য কোনো ভ্যাকসিনেশনের কি প্রয়োজনীয়তা আছে?
এক্ষেত্রে হ্যাঁ, এটা হার্ট ফেলিওরের ক্ষেত্রে আমরা যেটা বেসিক্যালি আমি যেটা বললাম, হার্ট ফেলিওর ক্লিনিকের মধ্যে আমরা সব কাজ করে থাকি। যেমন ওদেরকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোকক্কাল ভ্যাকসিনগুলো আমরা যদি পাঁচ বছর একটা ইয়ারলি, একটা পাঁচ বছর অথবা বছর অথবা জীবনে একবার, দেখা যাচ্ছে কি এদের এই যে বারবার recurrent episode of attack heart failure এটা কমে যায় অনেকাংশে।
এই যে আপনারা বলছিলেন যে আপনি হার্ট ফেলিওর ক্লিনিক বা এটা কার্যক্রমটা করছেন, এই ক্ষেত্রে আপনাদের আসলে কি কি ধরনের আপনারা স্টেপ নিয়েছেন?
এক্ষেত্রে আমি এ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের enlisted patient fifty fifty enlisted patient আছে। এটা একটা একটা টিম ওয়ার্ক। আমার টিমের মধ্যে যেমন একটা সিস্টার থাকে, আমি নিজে কাজ করি, আমাদের ডাটা শিট থাকে, এখানে পেশেন্টের যে রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে, diabetes, hypertension, blood pressure, smoking, এগুলো সম্বন্ধে আমরা তাকে ডিটেলস তাকে বলি কীভাবে কন্ট্রোল রাখতে হবে। হার্টের যে মেডিকেশন যেগুলো আছে এগুলো সম্বন্ধে আমরা তাকে বলি, হার্টের মেডিকেশন কী ফলো আপ করতে হবে এটাও বলি। সাইড বাই সাইড তাকে কিছু ইনভেস্টিগেশন, ইসিজি, ইকো, কোনো কোনো ক্ষেত্রে প্রো বিএনপি করাই তাকে। এরপর দেখা যাচ্ছে কি তাকে ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসি। অনেক সময় এদেরকে আয়রন কমে যায়, আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়ার কারণে কিন্তু হার্ট ফেলিওর হতে পারে, আয়রন ইঞ্জেকশন দিয়ে থাকি এদেরকে। আমরা কিন্তু ডায়েটিশিয়ানের সাথে আমাদের একটা কনসালটেশন থাকে, এখানে ডায়েটিশিয়ান ওদেরকে ব্রিফ করে, সাইকিয়াট্রিস্ট থাকে, এবং এদের যে ব্রিদিং এক্সারসাইজ থাকে, এই সময় কিছু কিছু ক্ষেত্রে ফিজিক্যাল মেডিসিনও আমাদের কিছু কিছু ক্লাসে ইনভলভ হয়, কীভাবে এদের ব্রিদিং এক্সারসাইজগুলো বাড়ানো যায়। তো ওভারঅল সব কিছু মিলে হার্ট ফেলিওর, যারা হার্ট ফেলিওর ক্লিনিকটা আমরা যদি বাংলাদেশে এস্টাবলিশ করতে পারি তাহলে হার্ট ফেলিওরের এই যে আমাদের আউটকাম থেকে আমরা অনেক মোটামুটি ইমপ্রুভমেন্টে যাব।
রোগীদের ক্ষেত্রে কি কি খাওয়া যাবে বা কি কি খাওয়া যাবে না?
এক্ষেত্রে আমরা যদি বেসিক্যালি যেহেতু অ্যাডাল্টদের ক্ষেত্রে মেনলি করোনারি আর্টারি ডিজিজ, এক্ষেত্রে আমরা তেল চর্বি জাতীয় খাবার যেমন মাংস, রেড মিট আমরা যেটা বলি, যেখানে হাই কোলেস্টেরল থাকে, এসব খাবার আমাদের অ্যাভয়েড করতে হবে। এরপর ধূমপান, তারপর আপনার অ্যালকোহলিজম, এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। নিয়মিত হাঁটতে হবে তাকে, যার হার্টের ফাংশন কম তাকে পানির পরিমাণ কমায় রাখতে হবে, এক্সট্রা লবণ খাওয়া যাবে না। এবং আমরা পটাশিয়াম রিচ খাবারগুলো তাকে, যদি কিডনিতে সমস্যা না থাকে, পটাশিয়াম রিচ খাবারগুলো আমরা তাকে অ্যাডভাইস করতে পারি।
হার্ট ফেলিওরের রোগী সাথে ডায়াবেটিসও আছে, তো ওনাদের ক্ষেত্রে কি হাঁটার কোনো বা যেটা রুটিন হাঁটতে হয় প্রতিদিন, ওটার কোনো বাধ্যবাধকতা আছে?
না, হার্ট ফেলিওর পেশেন্টের ক্ষেত্রে আমাদের আমরা তাকে অ্যালাউ করবো মোবিলাইজেশনের জন্য, তবে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি সে বাড়াবে। আমরা যেটা বলি অ্যাটলিস্ট সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে সে হাঁটবে আস্তে আস্তে, আজকে পাঁচ মিনিট, এরপর দশ মিনিট, এরপর পনেরো মিনিট, সে আস্তে আস্তে করে হাঁটাটাকে বাড়াবে।
হার্ট ফেলিওর রোগীদের ক্ষেত্রে ডিভাইস থেরাপি নামে একটা জিনিস আপনারা এটা নিয়ে কাজ করছেন, ডিভাইস থেরাপিটা কি যদি আপনি আমাদেরকে একটু ক্লিয়ারলি বলতেন।
এটা গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। বেসিক্যালি ডিভাইস থেরাপি কিন্তু বাংলাদেশে অনেক আগে থেকেই অ্যারাউন্ড বাংলাদেশে প্রত্যেক বছর একশোর উপরে ডিভাইস হচ্ছে, আমাদের চিটাগংয়ে কিন্তু হচ্ছে। একটাই সমস্যা, সেটা হলো দাম, কস্টটা অনেক বেশি, কস্টটা অনেক বেশি। যদি আমরা কস্টটা কমাইতে পারি, ডিভাইস থেরাপি ইজেকশন ফ্র্যাকশন অনেক ক্ষেত্রে ইমপ্রুভ করে যাচ্ছে ডিভাইস থেরাপির মাধ্যমে।
এটা জিনিসটা আসলে এটা কোনো
এটা সিআরটিডি এবং আমরা আইসি অর্থাৎ কার্ডিয়াক রিসিঙ্ক্রোনাইজেশন থেরাপি অথবা আইসিডি ইমপ্লান্ট কার্ডিয়াক ডিফিব্রিলেটর, এটা অনেকটা পেসমেকারের মতো লাগানো হয়।
হ্যাঁ,
পেসমেকারের মতো লিডগুলো হার্টের মধ্যে লাগানো হয়, এর মধ্যে হার্টের কন্ট্রাকশনটা বাড়ানো হয়, পাম্পিং অ্যাক্টিভিটিটা বাড়ানো হয়। বেসিক্যালি
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়ে আসলে?
অ্যারাউন্ড বাংলাদেশে যদি আমরা I C D C R T D around ten lakhs plus এরকম হইতে পারে।
আচ্ছা, এটা কি চট্টগ্রামে আপনারা কি এটার উপর কোনো কিছু করেছেন?
চট্টগ্রামে অ্যাভেলেবেল অনেকগুলো কেস হয়েছে এই পর্যন্ত। মোটামুটি এটা ডে বাই ডে এটা বাড়তেছে, মানুষের মধ্যে একটা সচেতনতা, যেহেতু আমাদের ইকোনমিক্যালি এই জায়গার মধ্যে একটু বার্ডেন থাকে, তারপরও যারা অ্যাফোর্ড করতে পারে ওদেরকে আমরা এনকারেজ করি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেসব ডিভাইস থেরাপিটা ব্যবহার করেছেন তাহলে আউটকাম খুবই ভালো।
পেশেন্টদের যে দেখা যাচ্ছে কি রিকারেন্ট হসপিটাল অ্যাডমিশন কমে গেছে, ইজেকশন ফ্র্যাকশন বাড়ছে, হার্টে যে এরিথমিয়ার একটা চান্স থাকে ওইটারও এরিথমিয়া থেকে সে যে একটা মৃত্যুর হারের, এই মৃত্যুর হারও কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ধরেন একজন ক্রনিক ফেলিওরের পেশেন্ট, উনি হয়তো গ্রামে বা পেরিফেরির দিকে বা মফস্বলের দিকে থাকেন, তো ওনার ধরেন হার্ট ফেলিওরের সিমটমগুলো যখন ডেভেলপ করবে তখন ওনার বাসা থেকে একটা সেন্টারে আসতে এই যে সময়টুকু লাগে, এই সময়টুকুতে ওনাদের করণীয়টা কি থাকবে?
এক্ষেত্রে আমি যেটা বলবো, যদি আমরা বিশেষ করে উপজেলা যে হসপিটাল যেগুলো আছে, এক্ষেত্রে যদি আমরা যদি পেশেন্টকে যে একটা অক্সিজেন দিয়ে রাখি, প্রপার করে রাখতে পারি, এবং লেসিক্স বেশিরভাগ ক্ষেত্রেই থাকে, যদি আমরা আইভি লেসিক্স তাকে দিতে পারি এবং প্রেশার যদি বেশি থাকে তাহলে তাকে আমরা সাবলিঙ্গুয়াল জিহ্বার নিচে জিটিএন দিয়ে যদি আমরা পাঠিয়ে দিতে পারি, এক্ষেত্রে মোটামুটি পেশেন্টের ক্ষেত্রে অনেক বেনিফিট হয়।
জিটিএন দিতে পারে। তাই রোগীকেও কিন্তু সচেতন থাকতে হবে, আমি কি করব না করবো এইসবের উপর। আমরা আসলে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে আপনি দর্শকদের থেকে বিদায় নিন।
আমি বলবো সবাইকে নিজের হার্টের যত্ন নিতে হবে, কেন হার্ট ভালো থাকলে আমরা সব মানুষ ভালো থাকবে। যার কারণে আমরা হার্ট ফেলিওর নিয়ে ভীত না হয়ে আমাদের নিয়ন্ত্রিত লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস এবং যে রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে, ডায়াবেটিস, হাইপারটেনশন কন্ট্রোল এবং হার্ট ফেলিওরের মাধ্যমে যদি আমরা যে মেডিকেশন যেগুলো আছে এগুলোর মাধ্যমে যদি আমরা হার্ট ফেলিওরকে কন্ট্রোল করে রাখা যায়, অনেক ক্ষেত্রে হার্ট ফেলিওর সম্পূর্ণরূপে হার্টের ফাংশন নর্মাল হয়ে আসতে পারে।
ধন্যবাদ ডাক্তার সাইফুদ্দিন আজাদ অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদেরকে আপনার মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আসলে হার্ট ফেল করার জন্য বা হার্ট ফেলিওরের যেসব কারণগুলো রয়েছে ওই কারণগুলো চিকিৎসা শুরুতে আমাদেরকে করতে হবে। এবং আমরা যদি দেখি যে কোনো বয়স্ক মানুষ কিছু দূর গেলে হাঁপিয়ে যাচ্ছে বা সিঁড়িতে গেলে উঠতে গেলে উনি নিঃশ্বাস নিতে পারছে না বা একটু ক্লান্ত হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আসলে আমাদের অবহেলা করার কোনো সুযোগ নেই যে উনি বয়স্ক মানুষ, বয়সের কারণে এটা হতে পারে। আমাদের এটাও চিন্তা করতে হবে এটা হার্টের কারণেও হতে পারে। দর্শক, আশা করি এই পর্বের মাধ্যমে আমরা আপনাদেরকে বেশ কিছু জিনিস বা তথ্য জানাতে পেরেছি। ইনশাল্লাহ আগামী পর্বে আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।